কঠোর পরিশ্রমের সাথে বন্দিগি করবে, ঈমান যদি না থাকবে, এই বন্দিগির পরিণাম ফল জাহান্নামের জ্বলন্ত আগুন। যেমন বর্তমান প্রচলিত তবলিগ জামাত, বাইরের আগুস হইও না, রাগ হইও না, আমি তোমার দুশ্মন না, আল্লাহর কসম, তোমার ভবিষ্যৎ ভালাইয়ের জন্য বলেছি, শত্রুতামূলক নয়। কি পরিশ্রম, মা বাপ, স্ত্রী পুত্র, ঘর সংসার ছাড়িয়া হান্ডি ভাতির গাট্টি লাকড়ি খড়ি কেতা ডেক দেখছি বদনা লইয়া বাইরিছে মসজিদে মসজিদে 40 দিন, 40 দিন মসজিদে উঠতে পারবো 7 হজের সওয়াব, সওয়াবের বেলায় তো কম না। আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। কঠোর পরিশ্রমের সাথে বন্দিগি করবে, কঠোর পরিশ্রমের সাথে বন্দিগি করবে, ঈমান যদি নাই, কঠোর পরিশ্রমের বন্দিগির পরিণাম ফল জাহান্নামের জ্বলন্ত আগুনে কাষ্ঠ হইতে হইবে। আমার কথা না, আল্লাহর কথা।